হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো দেখো আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো যেহেতু ফার্স্টেরটা লাস্টেরটা গঙ্গায় গিয়েই পুজো দিই, তো সেই জন্য ফার্স্টের সোমবারে যখন আমি গিয়েছিলাম সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম অ্যান্ড আজকে যাব সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমি মেহেন্দি পরেছিলাম, মেহেন্দিটা দেখো কতটা লাল হয়েছে, পেছনের দিকের থেকে সামনের দিকে একটু বেশি লাল হয়েছে। আর এই হাতেও সেম। দেখো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে, জানি না কেমন হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো আর বেশি কথা বলবো না, তো চলো আমি মানে ঘুম থেকে উঠেছি একটু আগে। আর এখানে দেখো আমার বিছানা গোছানো হয়নি এখনও, এই যে বিছানা গুছিয়ে নিই, ঘর ঠরগুলো একটুখানি ঝাড় দিয়ে নিই, তারপরে আসছি তোমাদের সাথে কথা বলতে, কারণ আর তো কোনো কাজ নেই। তারপরে হচ্ছে গঙ্গা যেতে তো ওই বারোটাই বাজবে, এখন সাড়ে আটটা মতন বাজে, গঙ্গায় যেতে যেতে বাজবে হচ্ছে বারোটা। তো যখন যাব তখন আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, এখন আর দেখানোর মতন কিছু নেই। এখন আমি বিছানা বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে যখন যাব তখন আবার ক্যামেরার সামনে আসে। চলো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, দেখতে থাকো। তো চলো।
তো তোমাদেরকে তো আগেই বললাম যে আমি আগের দিন মেহেন্দি পরি পরেছিলাম, তো মেহেন্দিটা তোমাদেরকে ভালো করে আমি আর কি দেখিয়ে দিলাম যে কতটা পরিমাণে লাল হয়েছে দেখো। আর এই কাঁচের চুড়ি তো অনেকদিন আগেই পরেছি, মানে শ্রাবণ মাস যখন শুরু হয়েছিল তখনই পরেছিলাম। তো আমি দুটো হাতই দেখিয়ে দিলাম কতটা পরিমাণে লাল হয়েছে দেখো মেহেন্দিটা। তো চলো এরপর আসছি ক্যামেরার সামনে তোমাদের সাথে কথা বলতে।
দেখো আমি পুরোপুরিভাবে এখানে রেডি হয়ে গেছি। আর রাখি পূর্ণিমার দিনকে আমি যেই জামাটা পরেছিলাম মানে কাফতানটা, আমি আজকে ওটাই পরে নিয়েছি। আর আমি রেডিও হয়ে গেছি, শুধু একটুখানি কাজল লাগিয়েছি, একটুখানি লিপস্টিক লাগিয়েছি, মানে লিপ বাম লাগিয়েছি, একটু কাজল লাগিয়ে নিয়েছি। এই কাজলটা আমার খুব ফেভারিট, তো এই কাজলটা আমি যেন লাগাই, এটা হলো ব্লু কালারের একটা কাজল। তো যাই হোক চলো এখন হচ্ছে আমরা বেরোবো, সব কিছু গোছানো হয়ে গেছে, তো একেবারে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো একেবারে গিয়ে তারপরে হচ্ছে দেখা হচ্ছে, তো চলো।
তো আমাদের এখানে ব্যাগের মধ্যে সব কিছু গোছানো হয়ে গেছে, ধূপকাঠি, ফুল, তারপরে দুধ সব কিছু নিয়ে নিয়েছি। আর ওই ফুলগুলো ঘরে হচ্ছে এসে পুজো দেবো, আগে গঙ্গায় স্নান করে ওখানে পুজো দেওয়ার পরে তারপরে হচ্ছে পুজো দেবো। আর এখানে আমি রেডিও হয়ে গেছি দেখো, ওড়নাটাও নিয়ে নিয়েছি, যেহেতু স্নান করব জামাটা ভিজে যাবে তো সেই জন্য ওড়নাটাও নিয়ে নিয়েছি। আর চুল একটু কোনোরকম করে আটকে নিয়েছি। আর পিছনে রয়েছে হচ্ছে আমার বোন। তো আমরা এখন যাচ্ছি। তো দেখো বোন আর আমি হচ্ছে একসাথে যাচ্ছি। এটা হলো আমাদের মানে বাড়ির সামনের রাস্তাটা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে রোডের দিকে। আর এতটাই গরম আর এতটাই রোদ্দুর দেখলে বুঝতে পারবে। এতদিন প্রত্যেকটা শ্রাবণ মাসে তো বৃষ্টি, মানে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে তো বৃষ্টি হয়েছিল, কিন্তু যেহেতু এই ভিডিওটা কালকে শ্যুট করা, তো মানে কালকের দিনে কিন্তু একটুও বৃষ্টি হয়নি। তো যাই হোক, আমরা রাস্তায় চলে এসেছি, আমি আর বোন দাঁড়িয়ে রয়েছি, মা আসলে পরেই হচ্ছে আমরা টোটোতে উঠবো। তারপরে দেখো আমরা এখানে টোটোতে উঠে গেছি, আমি এইদিকে বসেছি, বোন হচ্ছে ওইদিকে বসেছে। তো আজকেই হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আজকে পুজো দিয়ে দিলে ব্যাস তাহলে হচ্ছে কমপ্লিট। কিন্তু শ্রাবণ মাস কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি, শ্রাবণ মাস শেষ হতে এখন আরও একটা সপ্তাহ মতন রয়েছে, কিন্তু সোমবারটা হচ্ছে এটাই লাস্ট। তো যাই হোক, আমাদের বাড়ির সামনেই পেট্রোল পাম্পটা ছিল, ওটা আমরা পেরিয়ে গেছি। তো আমি একটু আমাকে দেখাই, গরমে আমার অবস্থা দেখো খুবই খারাপ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আর প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক, চলো গঙ্গাতে গিয়ে একেবারে দেখা হচ্ছে। তো গঙ্গাতে দেখো মোটামুটি ভালোই ভিড়, আর এই ঘাটে হচ্ছে ওই যারা মারা যায় তাদের ওই শ্রাদ্ধ শান্তির কাজবাজগুলো করা হয়, তো সে কারণে ওইদিকেও অনেকটাই ভিড়, সব ব্রাহ্মণ ট্রাহ্মণরা বসে রয়েছে। আর এই দেখো এইদিকে আমার হচ্ছে স্নান মানে করা হয়ে গেছে। তো তোমাদের এবার এবার আমি হচ্ছে শিবের মাথায় জল ঢালবো বলে এসেছি। এখানে দুখানা মন্দির আছে, ওই ভেতরের দিকে যাইনি, ওখানে ব্রাহ্মণ ছিল তো ওই জন্য ওই দিকটা যাইনি। আর প্রচণ্ড ভিড়ও ছিল। আগের বারে যেখানটায় জল ঢেলেছিলাম, তোমরা হয়তো আমার আগের ভিডিওটা যারা দেখেছো, মানে ফার্স্ট সোমবারের যে ভিডিওটা ছিল, শ্রাবণ মাসের ফার্স্ট সোমবারের যে ভিডিওটা, ওখানে আশা করি তোমরা হয়তো দেখেছো। তো যাই হোক, দেখো আমাদের এখানে সবার স্নান হয়ে গেছে, আর মা ওখানে সব কিছু আমাকে গুছিয়ে দিচ্ছে, যেহেতু আমি পুজোটা দেবো। তো যাই হোক দেখো তারপরে চলে এসেছি এখানে। আগের বারে ভিডিওটা দেখে তোমরা এই মন্দিরটা চিনতে পারবে, এই মন্দিরেই আমি এসেছিলাম। তো যাই হোক দেখো এখানে ওই কাঁটা ফল যেটা দিতে হয় ওটা দিয়ে, তারপরে হচ্ছে বেলপাতা দিয়ে, আর একটা এই টগর ফুলের যে মালা এনেছিলাম ওটাই পরে পরিয়ে দিয়েছি। আর এমনি ওই যে আকন্দ ফুল যেগুলোকে মানে বলে, ওই ফুলগুলো হচ্ছে ঘরে ঠাকুরকে মানে দিয়ে দিয়েছি। ঘরে যেহেতু শিবলিঙ্গ রয়েছে তো একই ব্যাপার, তো সেই জন্য এখানে আর দিইনি, মা হচ্ছে দিয়ে দিয়েছে ঘরের ঠাকুরকে। আর এখানে দেখো আমি হচ্ছে ভালো করে মানে জল ভরে নিলাম, তারপরে মানে যা যা দেওয়ার ছিল সব দেওয়া হয়ে গেছে। তো এরপরে মোমবাতি ধূপকাঠিটা জ্বালিয়ে নিয়ে তারপরে ফল এনেছিলাম, মানে কলা, ওটা ঠাকুরকে দিয়ে দেবো। আর একটুখানি বাতাসাও এনেছিলাম, সেটা পরে দিয়েছিলাম, ওটার ভিডিওটা না নেওয়া হয়নি, কারণ এতটাই পরিমাণে ভিড় ছিল যে সেরকমভাবে ভিডিও করা যাচ্ছিল না, কারণ আরও লোকেরা পিছনে ওয়েট করছিলো যে আমার পুজো দেওয়া হলে পরে তারা দেবে। তো সে কারণে আমি একটু মানে তাড়াতাড়ি করেই করেছি, যেহেতু এটা বারোয়ারি মন্দির, তো নিজে পুজো দিয়ে সবাইকে তো পুজোর মানে ব্যবস্থা করে দিতে হবে, তাই না? আমি যদি একাই এক ঘন্টা ধরে পুজো দিই তাহলে তো অসুবিধা, বাকি লোকেরা কখন দেবে। তো ওই জন্য যাই হোক আমি একটু তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। আর পরে প্রণাম ফনাম করেছিলাম, সেগুলো ভিডিও আর নেওয়া হয়নি। তো তারপরে দেখো আমাদের এখান থেকে প্রসাদ দিয়েছিলো, সেটা তোমাদেরকে একটুখানি দেখাই। দুটো করে লুচি দিয়েছিলো আর এক পিস করে আলুর দম দিয়েছিলো, আর দিয়েছিলো বোঁদে। তো ওটাই নিয়ে নিয়েছিলাম। তারপর টোটোতে উঠে গেছি, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর আমরা সবাই নিয়েছিলাম প্রসাদ, আর শরবতও দিয়েছিলো, শরবতটা খেয়ে নিয়েছিলাম, ওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমার বোনকে দেখো মনে হয় কিছু একটাও ভাবছে। আর এটা হলো আমাদের সেই কলেজের সামনে রাস্তাটা। যাই হোক চলো একেবারে নেমে গিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখো নেমে গেছি, কারণ বেশিক্ষণ তো লাগে না, সামনেই হচ্ছে গঙ্গা, বেশিক্ষণ লাগে না। তো তারপরে আমি আর বোন হচ্ছে হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি। আর যে প্রসাদগুলো দিল ওগুলো আলাদা করে রাখলাম, আজকে তো আর খেতে পারবো না, কারণ আগুনের জিনিস কিছু খাওয়া যাবে না, যেহেতু এটা পরের দিন খাওয়া বলে আলাদা করে রেখে দিলাম। তবে আলুর দমটা ভাইদেরকে দিয়ে দিয়েছিলাম, ওটা নষ্ট হয়ে যাবে বলে আমি বোঁদে আর লুচিটা আমাদের জন্য রেখে দিলাম।
আমরা বাড়ি চলে এসেছি। আসার পরে এতটাই মানে গরম লাগছে কি আর বলবো গাইস, অনেকক্ষণ আগে চলে এসেছি। আসার পরে ওই যে জামা কাপড়গুলো আর কি পরে স্নান করেছিলাম ওইগুলো হচ্ছে ধোয়া ঠোয়া হয়ে গেছে, চুল এখন হচ্ছে পুরো ভেজা। আর এখন হচ্ছে আমি বসে রয়েছি, আমার পাশে আমার বোনও রয়েছে। তো আজকে খাওয়া দাওয়া বলতে তো আগুনের জিনিস তো কিছু খেতে পারবো না রান্না করা, তো সাবু খাবো। এখন মা হচ্ছে আমাদের ঘরে যে শিবলিঙ্গটা আছে ওটাতে পুজো করছে, ওটাতে পুজো করা হয়ে গেলে হচ্ছে সাবু মাখবে, তো সাবু খাবো। তো ভিডিওটা যতক্ষণ পারছি কন্টিনিউ করার চেষ্টা করবো, তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যা যা করছি সবটাই শেয়ার করবো। আর গঙ্গাতে গিয়ে যে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো তার কোনো উপায় নেই, কারণ ফোনটা এত গরম হয়ে গেছিলো যে ক্যামেরা মানে অনই হচ্ছিলো না। পুজো করার সময় তোমাদের সাথে মানে পুজো করার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, আর বাকি হচ্ছে এমনি ভিডিও আর শেয়ার করতে পারবো না। আর গরমে আমি একটু বাইরে গিয়েছিলাম, একটু কাজ করছিলাম, আর হাঁপিয়ে গেছি আমি। তো যাই হোক চলো ঘরের পুজোটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো
তো এখানে আমার মা ঘরের ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছে, মিষ্টি দিয়ে, মানে মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছে, যাই হোক। আর এখানে দেখো শিব ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছে, প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, সবই হয়ে গেছে। তো এখানে আমাদের জন্য এখন হচ্ছে সাবু মাখবে, যেহেতু আগুনের জিনিস কিছু খেতে পারবো না তো সাবুটাই খাবো। তো এখানে চিনি দিয়ে দিয়েছে, সাবু দিয়ে দিয়েছে, আর ওদিকে নারকেলটাকে কুড়িয়ে রেখেছে, আগের দিনকে কিনে এনেছিল। আর একটুখানি বাতাসা ছিল ওটাকেই দিল। তো এখন দেখো এই সাবুটাকে এখন মাখবে। তো এটাই হচ্ছে আজকের খাবার। আর এটা আমি হচ্ছে ওই একবারই খেয়েছিলাম দুপুরের দিকে, মানে ওই আড়াইটার দিকে একবারই খেয়েছিলাম। আর রাত্রিরে হচ্ছে কিছুই খাইনি, একেবারে তার পরের দিনই যা মানে খেয়েছিলাম আর কি, সারাদিন মানে সারা রাত্রি আর কি না খাওয়াই ছিলাম, কারণ সাবু খেতে আমার একদম ভালো লাগে না। যেহেতু এটা খেতে হয়েছিল তো আগুনের জিনিস কিছু খাওয়া যাবে না, ওই জন্য বাধ্য হয়ে আর কি খেয়েছিলাম। তা না হলে পরে আমার একদম ভালো লাগে না এরকম সাবু খেতে। সাবুর খিচুড়ি ভালো লাগে, বাট এই সাবুটা ভালো লাগে না খেতে। কিছু খেতে হবে, কিছু করার নেই, যেন একটা দিন খেয়ে নিয়েছি কষ্ট করে, আর তো খাবো না। আর এখানে দেখো দুধ দিয়ে কলা দিয়ে ভালো করে হচ্ছে সাবুটাকে মাখছে, খেতে অনেকটাই ভালো হয়েছিল, কিন্তু মিষ্টি হয়েছিল, যেহেতু মিষ্টি আমি পছন্দ করি না, তো তার জন্য আমার একটুখানি অসুবিধাই হচ্ছিলো খেতে। তো যাই হোক তাও আমি খেয়ে নিয়েছিলাম। আর এটা আমরা সবাই খেয়েছিলাম, মানে বোন, আমি, মামি সবাই। তো দেখো এখানে অনেকটা পরিমাণে দুধ দিয়ে দুধ দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো আমি এখন এটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে।
সাবু নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে খাবো সাবু মাখা। একেবারে অল্প পরিমাণে নিয়েছি, কারণ মিষ্টি খেতে আমার একদম ভালো লাগে না।
মিষ্টি খেতে ভালো লাগে না, সাবু খেতেও আমার ভালো লাগে না, আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, আজকে খেতে হবে।
হুম, ভালোই ভালোই হয়েছে খেতে। নারকেল দুধ দেওয়া হয়েছে, তোমাদেরকে ভিডিওতে তো দেখালাম কী কী দেওয়া হয়েছে। তো চলো খেয়ে নিই, ভিডিওটা বেশি লং করবো না, কারণ এটাই রাত্রিরে খাবো আর সারাদিন তো এমন কোনো কাজ নেই, তাই ভিডিওটা লং করলাম না। এখন আমি একটু রেস্ট নেবো। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবে যে কেমন লাগলো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আরও নিউ নিউ ব্লগ দেখার জন্য। আর আজকে এই লাস্ট মানে শ্রাবণ মাসের লাস্ট সোমবারটা তোমরা কীরকম মানে কি কাটালে, পুজো টুজো দিতে গেলে কী খেলে না খেলে সবটা কিন্তু কমেন্টে জানিও। তো চলো আমি খেয়ে নিই। আর আজকে তো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, বাট শ্রাবণ মাসের একত্রিশ তারিখ তো হচ্ছে পরের, মানে এই যে রবিবার আসছে রবিবার দিন, শ্রাবণ মাসের একত্রিশ তারিখ, তো সেই দিন অবধি আমরা নিরামিষ খাবো। যেহেতু পুরো শ্রাবণ মাসটা আমি আর আমার মা নিরামিষ খাচ্ছি, সবাই খাচ্ছে না, আমি আর আমার মা খাচ্ছি। তো রবিবারটা হলে পরে শেষ হয়ে যাবে, তো তারপর থেকে আবার আমিষ খাবো। তো চলো আমি এখন সাবুটা খেয়ে নিই, আর বেশি বকবক করবো না। ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। একটা লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। চলো আজকে আমাদের সবাইকে টাটা।